এত সুন্দর পড়া পিঠেটা হয়েছে বন্ধুরা, দেখতেও যেমনি খেতেও তেমনি। একবার ট্রাই করে দেখবেন, অপূর্ব স্বাদে খেতে হবে। মাত্র একটি তাল দিয়ে এত সুন্দর অপূর্ব স্বাদের রেসিপি বানিয়ে বাড়িতে নিয়ে সকলকে দেবেন, নিজেও খাবেন, খুব সুন্দর।
খেয়ে দেখি একটা। হুম, খেতে খুব ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত জানাই। আজকে একটা এত সুন্দর রেসিপি বানাবো, আপনাদের খুব পছন্দ হবে। পুরো ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তা প্রথমে আমি তালের জিনিস বানানোর জন্য একটি নারিকেলের এক মালা নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি আতপ চালের আটা। এটাকে আটা করে নিয়েছি, মেশিনেতে গুঁড়ো করে নিয়েছি। আর একটি তাল নিয়েছি, দেখুন বন্ধুরা, এই তালটাকে আমি চিছে নেব। আর আমি নিয়ে পুরোটা একদম রেডি করে নেব, আর আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে খুব ভালো লাগবে। তালের দিনে একটু তো তাল খাওয়া খুবই ভালো। আতপ চালটা গুঁড়িয়ে নিয়েছি। নারকোলটা করা হয়ে গেছে, খুবই তাড়াতাড়ি করা হয়ে গেছে। আর দেখাবো বন্ধুরা, এত সুন্দর নারিকেলটা আমি একটুখানি দেখাচ্ছি যে এত খুব সাদা। আর দুধটা কত আছে দেখাবো একবারে দেখুন, এত দুধ। এইসব নারিকেল এত সুন্দর খেতে লাগে না। আমাদের একটা গাছ আছে, এত সুন্দর এরকম নারিকেল কুড়ে মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। পড়া পিঠে বানানোর জন্য সব কিছুটা রেডি করে নিয়েছি। প্রথমে নিয়ে নেব এই নারিকেলটা। নারিকেলটা আমি প্রথম দিয়ে দিই। আচ্ছা, নারিকেলটা নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব চিনি। এক বাটি দিয়েছি, আর কিছুটা দেবো। ব্যাস, এই চিনিটা দিয়েছি। এবারে চালের গুঁড়োটাও আমি দিয়ে দেব, এক বাটি, দু বাটি এখন দিয়েছি। চালের গুঁড়োটা পরপর ধীরে ধীরে দেব, আর এইভাবে ঠিক মাখাতে থাকবো। পরিমাণ মতো নুন। ভালো করে চিনিটাকে এইভাবে প্রথমেতে ঠিক এইভাবে ভালো করে মাখিয়ে নেব। এবারে নিয়ে নেব তাল। এই তালটাকে নিয়ে নেব। এবারে তাল দিয়ে ভালো করে মাখাবো। এই এইভাবে বেশ মাখিয়ে নয় ফাটতে হবে ভালো করে, তবেই ভালো জিনিসটা হবে।
ফাঁটাটা কতটা সুন্দর হয়েছে দেখাচ্ছি। ঠিক এইভাবে এই যে ফেটেছি না, তবে বেশ ভালো হবে। আর আমি দেখাচ্ছি এই রকমই ঘনটা রাখবো। পুরোপুরি একদম সব কিছুটা দিয়ে নিয়েছি। প্রথমে উনুনটাকে জেলে নিয়েছি, আর এই কড়াটা বসিয়ে দিয়ে তিনটে ইট বসিয়ে দিয়েছি। এখন বালিটা গরম হতে দিয়েছি। প্রথমে এই বালিটাতে তেল দিয়ে দেব। সাদা তেল বা সর্ষের তেল দিলেই হবে। চারিধারটাতে ভালো করে এইভাবে মাখিয়ে নিয়েছি। এবারে একটা এইভাবে পাতাকে আমি এর ওপরে বসিয়ে দিলাম, আর এতে দিয়ে দেব অল্প একটু তেল, তাতে করে ভালো বেশ উঠে যাবে। আর এই সাইডগুলো তো একটু তেল বুলিয়ে দেব, আর এই পাতাটাকে ঠিক এইভাবে বসিয়ে দেব। এবারে এই তালের বেটারটাকে ঢেলে দেব। এবারে এইটাকে একটু ঝাঁকিয়ে সেট করে নেব, আর ওপরটাকে একটু প্লেন করে দেব। হাতে করে এইভাবে একটু প্লেনটা করে দেব। একদম রেডি। এবারে একটা এই রকম এর ওপরে এইভাবে ঠিক সেট করে দেব। যদি ঠেকে যায় তাহলে এইভাবে দেবো, আর তাহলে হলে এরম করে দিলেই হবে। দেওয়া হয়ে গেল। এবারে বালিটা গরম হয়ে গেছে, এবারে ঠিক এইভাবে বসিয়ে দেব। আর এর ওপরে এই ঢাকাটা দিয়ে দেব। এবার জাল দিতে থাকবো, পঁয়ত্রিশ চল্লিশ মিনিট জাল দেব। এবারে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। একটা তালের কি সুন্দর বাস উঠেছে। এটা গরম আছে, চাক দিয়ে এখন এটাকে তুলে নেব। তুলে এখন রাখলাম, ঠান্ডা হোক। কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে আমি খুলে দেখাবো। এবারে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নেব। এবারে এটা ঢেলে নেব, এই কাঁচিটার মধ্যে ঢেলে নেব। কতটা সুন্দর হয়েছে, কাগজটাও পুড়ে যায়নি। আর কাগজটাকে তুলে নেব আস্তে আস্তে করে।
এইভাবে পড়া পিঠে বানালে বন্ধুরা সবাইয়ের পছন্দ হবে। আর তার নারিকেল দিলে এতে এত সুন্দর খেতে লাগবে না। আমি এইভাবে কাগজটাকে ঠিক আস্তে আস্তে তুলে নেব। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর একটা নারিকেলের এত সুন্দর সেন্ট উঠেছে না। এবারে আমি এইভাবে ঠিক কেটে নেব। সরু মোটা পছন্দ অনুযায়ী কাটলেই হবে। কতটা সহজে বন্ধুরা করে নিলাম। আর প্রেসার কুকারে দিয়ে করে নিলেও হবে, কোনো অসুবিধা নেই। আমি দেখাবো ঠিক এইভাবে কেটে কেটেছি। এবারে ঠিক এইভাবে পিসটা করে নেব। ছোট বড় সাইজটা করলেই হবে। দেখাবো একটা যে কতটা সুন্দর হয়েছে। পিসগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে নেব, একটুকু আটকেও যাবে না আর কিছুই নয়।